হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আচ্ছা তোমরা আমাকে বলো যে তোমরা কোনোদিন ফ্রি ফায়ারে ভূত দেখছো নাকি? তো আজকে চলো তোমাদেরকে আমি ভূত দেখাই। তো আরেকটা কথা যে গাইস, তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব আর লাইক করবা, কারণ নাহলে আমি বুঝবো কীভাবে যে তোমাদের ভিডিওগুলো ভালো লাগতেছে, অ্যান্ড মোটিভেশন অবশ্যই পাবো আমি ভিডিও বানানোর। তো এটুকু বলা ছিল, চলো বেশি কথা না বলে শুরু করি। ওকে গাইস, আমরা মেসেজটা দিয়ে দিছি। তো প্রথমে এরকম একটা নোটিফিকেশন আসে যে this game contains elements of horror, কি লেখছে অফ জিনিস, ওগুলো দেখে লাভ নাই। তারপর বলে যে হেডফোন পরতে, ওকে হেডফোন পরেই gameplay করতেছে ভাই, হেডফোন ছাড়া ফের কে করে ভাই gameplay. যাই হোক, তারপর বলে যে ওপেন ডোর আনটিল, আচ্ছা 40 নম্বর গেট আসা পর্যন্ত আমাদেরকে গেটগুলো ওপেন করতে থাকতে হবে। তো এটা হচ্ছে আমাদের মেইন কাজ। আর ওপেন করতে করতে হঠাৎ হঠাৎ হচ্ছে তোমার ইয়ে আসতে পারে, ওই যে ভূত চলে যেতে পারে। যাই হোক, তো আমাদের মেইন কাজ হচ্ছে সামনে গেটটা খোলা। এখন তালা লাগানো আছে, তো আমাদের চাবি খুঁজতে হবে। এখানে চাবিটা তো থাকে, আচ্ছা এটাতে নাই, আশেপাশে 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 চাবি, আচ্ছা এটা না, আচ্ছা এটা আরে আছে। ওকে, আমাদের টিমমেট অলরেডি খুলে ফেলাইছে। আচ্ছা আমাদের কাজ হচ্ছে মেইনলি হচ্ছে তোমার দরজাগুলো খোলা আর কি, যতক্ষণ পর্যন্ত না 40 নম্বর দরজা আসতেছে। ওকে, আমি দরজাগুলো খুলতেছি। তা ওকে 4 নম্বর হয়েছে, সামনে 5 নম্বর। আচ্ছা এটাতে তালা লাগানো, চাবি আশেপাশে এটা একটাতে থাকতে পারে। আচ্ছা এখানে নাই, তারপর সেটাতে দেখি। ওকে এটাতে পাইছি। আচ্ছা এটা এখন চাবিটা গেলে আনলক করলে আনলক হয়ে যাবে। সামনেরটা তো তালা লাগানো, এত তালা কেন ভাই? আচ্ছা এটাতে চাবি দিয়ে আমরা আনলক করলাম। গাইস এই তো সময় আসছে, মানে হচ্ছে তোমার ভূত আসার সময় এসেছে। তো আমাদের মেইন কাজ হচ্ছে যখন এরকম লাইট ব্লিঙ্ক করবে, অফ অন হবে, তো মেইন কাজ হচ্ছে আমাদের এই ইয়াটাতে ওয়ার্ড্রপটার ভিতরে ঢোকা আর কি। হাইট নামে একটা অপশন আসে, ওটাতে ক্লিক। আর যদি তুমি গ্যাস বাইরে থাকো তাহলে এই দেখো আমার টিমমেটগুলো যে অবস্থা হয়েছে তোমাদেরও সেই অবস্থা হবে। তা আমিও প্রথম দুইটা ম্যাচ ভাই ভাবি বুঝা পাই না ভাই, লাইট ব্লিঙ্ক করলে হচ্ছে যে ইয়ার ভিতর ঢুকতে হবে আমি জানতাম না। পরে আমি হচ্ছে খেলতে খেলতে দেখলাম যে আমার একটা টিমমেট ভিতরে ঢুকলো, ওইভাবে বাঁচিয়ে আছে, আমরা মরে গেলাম। তো তখন বুঝলাম যে গেছে, তো এরকম লাইট ব্লিঙ্ক করলে তোমার হচ্ছে ইয়াতে মানে আলমারিগুলোতে ঢুকতে হবে। এই যে আবার ব্লিঙ্ক করতেছে, তারা আমাদের ঢুকতে হবে। আচ্ছা ঢুকে পড়লাম। আর ঢুকার পরে ফের গ্যাস বেশিক্ষণ থাকা যায় না, যে আউট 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 একটা হচ্ছে তোমার ইয়ে আসে, যে দেখবে এখন আসবে গেট আউট গেট আউট, এই সময় বের হইতে হবে, না বের হইলে ফের তোমার হচ্ছে আরো সমস্যা, ওইটা তখন আমাদের হেলকাতে। আচ্ছা সামনে একটা তালা লাগানো আছে, আমাদের চাবি খুঁজতে হবে, এটাতে দেখি আছে। আচ্ছা পাই গেছি। তো মেইন কাজ হচ্ছে গ্যাস আমাদের 40 নম্বর দরজা পর্যন্ত টিকে থাকতে হবে আর কি। এই যে আবার মানে ভাই এত ভূত আসে কে ভাই?
আচ্ছা এই যে ভূতটা যায় গেছে, ভালো মতো লক্ষ্য করে যে একটু আগে গেল, যাওয়ার পরে তোমাকে সাথে সাথে বের হতে হবে, নাহলে ফের তুমি মানে ড্যামেজ কাটার মানে হেলথ কাটা শুরু করে আর কি। আচ্ছা আমরা খুলি 11 নম্বর, 11 নম্বর পার করছি, 10 নম্বর পার করলাম আর কি, 11 নম্বর করলাম। আচ্ছা আশেপাশে না, আশেপাশে কোনো ইয়ে নেই। আচ্ছা এটা রুম তো দেখি নাই, এটা কিরকম? আচ্ছা ওকে, 13 নম্বর গেট, এটা এই পাশে কোথায় খুলতে হবে। গ্যাস রুমটা কিন্তু অনেক বড় অন্যান্য রুমের থেকে আর কি। আচ্ছা এটা খুলি, এই যে লাইট ব্লিঙ্ক করা শুরু করছে, এখন আমাদের ঢুকতে হবে গাইস। আরে ভূত মাইরে দিবে, আর ঢোকা যায় না, ও হাইডের অপশনে আসে না। আরে ভাই কি আসছে আসছে আসছে, ক্লিক ক্লিক করতেছে তো ঢুকায় না কেন? আরে ফ্রি ফায়ার তুমি কি তা করো, গাঞ্জা মাঞ্জা খেয়েছো না? আচ্ছা তারা এই গেটটাতে, এই গেটেও ঢোকা যায় না। হ আরে ভাই, এ ভাই কুল ভাই, এই দরজা কুল। আচ্ছা এটাতে ঢুকি, এটাতে ঢোকা যায়, অপশনে আসে না, হাইডের অপশন আসে না। এই যে এখন ফের আমি দরজা কোনো আলমারির কাছে নাই, আমাদের ফের হাইডের অপশন আসতেছে, ক্লিক করতে কিছুই হয় না। আচ্ছা এই পাশে কোনো দরজা আছে না? এগুলো তো সব আছে তোমার ইয়া আছে কোনটাতে দাঁড়িয়ে দাঁড়াও গেছে। এখন তো ভূত আসার সময় হয়ে গেছে, আমাদের মাইরা দিবে। তা ঢুকা উচিত ভাই, ঢুকে না কেন? ঢুক ভাই ঢুক, হাইটে হাইটে ক্লিক করতেছে, ঢুকেই না। এখন তো হাইডের অপশনে গায়েব। বাহ বাহ ফ্রি ফায়ার বাহ, আমার মাইরা দিবে গাইস, এমনি বাইরে থাকলে আমার মাইরা দিবে। আবে আর গাইস আমি জানি না এই game টা কি, আমি 10 পর্যন্ত এর আগে একবার ট্রাই করছি। আমার কাজ হচ্ছে তোমাদেরকে দেখা দেওয়া, তোমরা ট্রাই করো, আমিও ট্রাই করি। হ্যাঁ তুমি আমাকে বলিও যে ট্রাই করার পর যে কি হয় না হয়। তোমরা হচ্ছে ট্রাই করো, ট্রাই করার পর হচ্ছে আমাকে বলবা আর কি যে কত নম্বর পর্যন্ত তোমরা যেতে পারছো আর কি। আমি 11 নম্বর পর্যন্ত না, 11 না 13 পর্যন্ত বোধহয় গেছি, এরপর এর বেশি আমি যেতে পারিনি। এর আগে তো আমি হচ্ছে কয়টা ম্যাচ খেলেছি ওটা তো আগে ভাগে মরছি, তো এটাই হচ্ছে তোমার 13 নম্বর পর্যন্ত গেছি। তো তোমরা খেলাও, ট্রাই করো, ট্রাই করে আমাকে জানাও যে কত নম্বর পর্যন্ত গেছো এবং কি কি করতে হয়। আর গাইস তোমরা map টা পাবা হচ্ছে তোমাদের প্রথমে যেতে হবে ক্রাফটল্যান্ডে, দেন ক্রাফটল্যান্ডে যেয়ে নিচের দিকে আছে তারাও, আচ্ছা এই যে ক্রাফটল্যান্ডে যেতে হবে, ওকে। নিচের দিকে যদি একটু স্ক্রল করো দেখো যে হচ্ছে যে বাম সাইডে ব্লু কালারের মানে দরজার পিছনে একটা দুইটা চোখ দাঁড়ায় আছে, তো ওইটাতে সোলো প্লেতে স্টার দিলে তোমরা হচ্ছে ম্যাচে ঢুকে যেতে পারবা। তো তোমরা ট্রাই করো অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না গাইস, নাহলে কিন্তু আমি বুঝি না যে তোমরা পছন্দ করতেছো না করতেছো না, তো এটা অবশ্যই করবা। তো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।